নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকাল বিশেষ সেমন কেউ সুস্থ থাকে না, চেষ্টা করবেন ঠিকঠাক খাওয়ার, তাহলে আপনারা ভালো থাকবেন। আজকে আমি আপনাদের কাছে বলবো কিরমির রাক্ষসকে কিভাবে ভীম বধ করলেন এবং শ্রীকৃষ্ণ সঙ্গে পঞ্চপাণ্ডবদের দেখা হলো, পান্ডবদের বনবাস পার্ট ফাইভ। চলুন শুরু করি। মৈত্রী ঋষির অভিশাপ শুনে ধৃতরাষ্ট্র ভয়ে ভীত হয়ে যান। তিনি তখন মৈত্রী ঋষির পায়ে পড়ে যান এবং বলেন, ঋষিমুনি, আমাদের অভিশাপ থেকে আপনার অভিশাপ ফিরিয়ে নিন। তখন মৈত্রী ঋষি বলেন যে যদি তোমার পুত্ররা পাণ্ডবদের সঙ্গে মিল দেয় তবে আমার এই অভিশাপ লাগবে না, আর না হলে এই অভিশাপ থেকে তাদের কেউ বাঁচাতেও পারবে না বলে তিনি চলে যান। তখন ধৃতরাষ্ট্র খুবই দুঃখী আর উদাস হয়ে যান। ঠিক সেই সময় এক গুপ্তচর আসে দুর্যোধনের, এবং গুপ্তচর কিরমির রাক্ষসকে ভীম বধ করেছে এবং কিভাবে বধ করেছে তার একটা বর্ণনা দেন। এই শুনে দুর্যোধনও উদাস হয়ে যান এবং সেখান থেকে চলে যান। তখন ধৃতরাষ্ট্র বিদুরের কাছে জানতে চান যে যে কিরমি রাক্ষসকে কিভাবে বধ করলো ভীম। তখন বিদুর বল বললেন, যখন পঞ্চপাণ্ডবরা কাম্যক বনে যাচ্ছিল তখন সেই পথে কিরমি রাক্ষস তাদের বাধা দেন আর বলেন, আমি বকাসুরের ভাই আর হিড়িম্ব রাক্ষসের মিত্র, তুমি তাকে বধ করেছ, তাই আজ তোমায় মরতে হবে বলে ভীমকে হুঙ্কার দেন। আর তিনি মায়াবী ছিলেন, তিনি অনেক মায়াজালও রচনা করেন। তখন সেখানে ভীম কিরমির সঙ্গে এক ঘোরতর মল্লযুদ্ধ শুরু হয়ে যায়। ভীম তখন একটা গাছের গুড়ি তুলে কিরমি রাক্ষসের মাথায় মারে, কিন্তু কিরমিরের সেই আঘাতে কিছুই হয় না। তখন ভীম তাকে তুলে আছাড় মারতে থাকেন। সেই সেই আছাড় খেয়েও কিরমি রাক্ষসের কিছু হয় না। তখন ভীম তাকে উল্টো করে তার কোমরের মধ্যে হাঁটু দিয়ে চেপে ধরে তার দুই বাহু দিয়ে ধনুকের মতন বাঁকিয়ে দেন। তখন কিরমি রাক্ষসের দুই চোখ বেরিয়ে আসে আর মৃত্যু হয়। ধৃতরাষ্ট্র এই কিরমি রাক্ষসের বর্ণনা শুনে একেবারে উদাস হয়ে যান এবং তিনি ভয়ও পেয়ে যান। তারপরে তিনি ভবনে ফিরে যান। আরেকদিকে কি হচ্ছে, এই কিরমি রাক্ষসের বধের কথা দিকে দিকে ছড়িয়ে পড়ে। তখন দ্বারকা থেকে শ্রীকৃষ্ণ জানতে পারেন। ভোজ রাজা, তারপরে চেদিরাজ ধৃষ্টকেতু, অন্ধক রাজবংশের রাজারা, পাঞ্চাল রাজ্যের ধৃষ্টদ্যুম্ন, সবাই ব্যাপারটা জানতে পারেন যে এরকম পাণ্ডবরা, এই কৌরবরা পাণ্ডবদের সঙ্গে এরকম অন্যায় করেছে আর ভীম কিরমি রাক্ষসকে বধ করেছে। সবাই মিলে তখন পাণ্ডবদের সঙ্গে দেখা করতে আসছিলেন এবং দুর্যোধন আর কৌরবদের ধিক্কার দিতে থাকছিলেন। সেই সময় সবার সাথে শ্রীকৃষ্ণের দেখা হলে শ্রীকৃষ্ণকে নেতা করে, প্রধান করে পাণ্ডবদের সঙ্গে দেখা করতে যান এবং সেই সময় যুধিষ্ঠিরকে মাঝখানে বসিয়ে সব রাজারা তাকে গোল করে বসে এবং সেখানে শ্রীকৃষ্ণ বসে। আর সবাই বলতে থাকে কৌরবরা যা করেছে তা ঠিক হয়নি বলে তাদেরকে ধিক্কার দিতে থাকেন। আর শ্রীকৃষ্ণ সবকিছু শোনার পরে তিনি নিজেকে আর সামলে রাখতে পারলেন না, তার কাল রূপ বেরিয়ে আসতে থাকে। মানে শ্রীকৃষ্ণের কাল রূপ যখনই বেরিয়ে আসতে থাকে তখন অর্জুন বুঝতে পারে শ্রীকৃষ্ণকে এখনই শান্ত করা দরকার। তখনই তিনি শ্রীকৃষ্ণ বিষ্ণুর স্তুতি করতে থাকে। সেই বিষ্ণু স্তুতি শুনে শ্রীকৃষ্ণের কালরূপ আর নিতে পারেনি, তিনি তখন শান্ত হয়ে যান। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তুমি স্তুতি করলে বলে আমি শান্ত হতে পারলাম, নাহলে আমাকে কেউ শান্ত করতে পারতো না। আমি হলাম নারায়ণ আর তুমি হলো নর, তুমি আমার, আমি তোমার, আমার সবকিছু তোমার, তোমার সবকিছু আমার। অর্জুনকে তিনি এইভাবে তখন বললেন। এইদিকে দ্রৌপদী তখন শ্রীকৃষ্ণকে বলেন, আমি অগ্নি থেকে জন্ম নিয়েছি, আমার পাঁচ স্বামী অর্জুনের গান্ডীব ধনুক যে আছে তা ভীম, অর্জুন আর আপনি ছাড়া আর কারো ক্ষমতা নেই সে ধনুক চালাবে। তথাপি সভাপতি সবার সামনে আমাকে ঘষতে ঘষতে আনা হয়েছে। আমি ধিক্কার দিচ্ছি ভীম আর অর্জুনকে, যারা এত শক্তিশালী পরাক্রমী হওয়া সত্ত্বেও আমাকে রক্ষা করতে পারল না। ধিক্কার দিচ্ছি তাদের পুরুষত্বকে। দ্রৌপদী আরও বললেন, হে গোবিন্দ, আপনি আমাকে রক্ষা করেছেন, আমি আপনার সখা আর একদিকে আত্মীয়া। তখন শ্রীকৃষ্ণ বললেন, আমি প্রতিজ্ঞা করছি। এই কথা শুনে শ্রীকৃষ্ণ খুবই দুঃখী হলেন। আর শ্রীকৃষ্ণ বললেন, আমি প্রতিজ্ঞা করছি, আজ আজকের পর থেকে আর তোমাকে কেউ কোনো অপমান করতে পারবে না। আর তুমি যত কষ্ট কষ্ট অপমান সহ্য করেছো, যত কান্না করেছো, যাদের জন্য করেছো, তাদের স্ত্রীরাও একদিন তোমার মতন কান্না কষ্ট করবে, তারা কাঁদবে। আজ থেকে তেরো বছর পরে তা শুরু হবে। তুমি আর চিন্তা করো না, আমার কথা কখনো মিথ্যা হবে না। তুমি একদিন এই পৃথিবীর রাজরানী হবে। আমার এই কথা কখনো ভুল হয় না। আর আমি প্রতিজ্ঞা করছি যে আমি পাণ্ডবদের সঙ্গ দিয়ে এই ধর্মকে আমি পুনঃস্থাপন করব। আর তোমাকে রক্ষা করতে আর এই পৃথিবীর রাজনীতি করতে যা করতে হয় আমি সব করব। তাতে যদি পৃথিবী শুকিয়ে যায়, হিমালয় ভেঙে চুরচুর হয়ে যায়, তাও আমি তোমাকে রাজনীতি করেই ছাড়ব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজ এই পর্যন্তই। আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসল সত্যতা জানুন, হিন্দু ধর্মকে কীভাবে কলুষিত করা হচ্ছে আর আমি এখানে কি বলছি সেগুলো সম্পূর্ণ আপনারা বুঝতে পারছেন। কি হয়েছে অ্যাকচুয়ালি সেটা আমি বলছি, আর কি দেখানো হচ্ছে আমাদের রং বেরং করে সেগুলো আপনারা বুঝতে পারছেন। আমরা ভুল শেখানো হচ্ছে, আমাদের হিন্দু ধর্মকে কলুষিত করা হচ্ছে। আমি আর কি বলবো।
আমি আপনাদেরকে বলছি, কিন্তু আমার ভিডিও কেউ দেখছে না, তেমন একটা শুনছেও না। আমি কিন্তু শোনার জন্যই বলছি যে আমাদের ধর্মটাকে ভালো করে জানুন। ওই আগায় একটু, গোড়ায় একটু, পাঁচতলায় একটু জানলেন সেটা না, আপনি ভালো মতন জানুন। আমাদেরকে কিন্তু ভুল দেখানো হচ্ছে, আমরা ভুল শিখছি, আর যারা সঠিকটা জানে তাদেরকেই ধিক্কার, তাদেরকেই বলছি যে আপনি কিছু জানেন না। মানে যারা সঠিক জানে তাদেরকেই বলা হচ্ছে আপনি কিছু জানেন না, আর যারা ভুলভাল বকছে তাদের সাবস্ক্রাইবার মিলিয়ন মিলিয়ন, আর যারা সঠিক তথ্য দিচ্ছে তাদের মিলিয়ন নেই, তাদের অল্প কিছু সাবস্ক্রাইবার রয়েছে। সবই প্রভুর ইচ্ছা, জানি না প্রভু কোন দিকে নিয়ে যাবে। অবশ্যই গীতায় তো বলে রেখেছে, যা হয়েছে ভালো হচ্ছে, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে ভালো হবে। হরে কৃষ্ণ। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।